স্কুইড গেমের এই পুতুলটার আশেপাশে থেকে লুট নিয়ে খেললে কিরকম হয়। স্কুইড গেম ফ্রি ফায়ারের সাথে যখন কোয়ালিফাই করছে তখন কিন্তু অনেক কিছু কিন্তু ফ্রি ফায়ারে কিন্তু আইসা পড়ছে, আর আমরা কিন্তু এটা নিয়ে কিন্তু আমরা চ্যালেঞ্জটা করতে যাচ্ছি। আর লাইক আর সাবস্ক্রাইব কিন্তু করে দিবা। আমরা কিন্তু ম্যাচের ভিতরে ঢুকে পড়লাম, আর এখান থেকে নাইমে আগে একটা ইমোট দিই। এখন আমরা এখান থেকে কিন্তু লুট নেব, আর অন্য কোনো জায়গা থেকে লুট নিতে পারবো না। পুতুলটা কিরকম ভাবে কিন্তু কাঠটা কিন্তু মটকে রাখছে। এইটা হলো লুট দিছে একটা। এ ভাই পুতুলটা ঘুরে গেল, এটা যদি নেই আবার কি ঘুরে যাবো না। আমার উপরে একটা টাইমার আছে, ওই অনুযায়ী ঘুরে, টাইমারটা অনুযায়ী। আর এক মিনিট, ট্রেন থেকে কিন্তু আমরা অনেক কিছু পেলাম। এম পাঁচশো, এম পাঁচশো না, নামটা ভুলে গেছি। এ খারাপ কামটা করছে। আর একটা এনিমি কিন্তু আমার সামনে অনেক ড্যামেজ দিয়ে দিছে, আর একটা ড্যামেজ লাগা। এ ভাই এটা কোনো কথা, দুইটা ঠুয়া দিছিলাম তাও মরলো না। এ তিনটা ঠুয়া দিল। ওই যে আমার আবার ফ্রিজ বানাই দিছে, খারাপ কামটা করতে কি রে। আচ্ছা আর এখন আমার কিন্তু ফ্রিজ বানাইতে পারবো না, এনে এলে বানাইতে পারবো। এনেও কিন্তু ওরকম একটা ইয়ে আছে। আবার আমার ফ্রিজ বানাই দেব। ও ওই এনে ওটার ফ্রিজ বানাই দিছে। খারাপ, তুমি হ্যাঁ না থাকতা, ফ্রিজ বানানি অবস্থায় থাকলেই তো ভালো, তাড়াতাড়ি করে এনে ওইটার মেরে নিতাম। আর খারাপ কামটা করছো কি রে। এনিমি এনিমি আমার আর ফ্রিজ বানায় নাই, ওই পুতুলটা ফ্রিজ বানায় দেয়। এন আর কি একটা গেম খেলা যায়, পুতুলটা যে কোনো জায়গায় থাকে, আর আর আমি বসে থাকি বা লুকায় থাকি, ওটা ফ্রিজ বানাবো। ওটার আশেপাশে থাকলে এই জায়গায় রেঞ্জ আছে, আমার ফ্রিজ বানায় দিতে পারে। ফ্রিজ খারাপ কামটা করছো কি রে। হ্যাঁ পুতুল, ও ফ্রিজার বানাবো না, কারণ পুতুল গেছে গা। এ এনিমি, এ এ একটা ঠুয়া, দুইটা ঠুয়া, তিন, এ স্লাইডের বাচ্চা, স্লাইড। তোমার তো আর খায় কাম নাই, তোমার আমার ভালোই লাগে না। এনিমি কো কি রে ভাই, এনিমির অবস্থা ভাই। এনিমি তো একবার সিক্রেট জায়গায় লুকাছে, এগুলো আল্লাহর যন্ত্রণায় যাওয়া যাইতেছে না। আচ্ছা এদিক দিয়ে যাই, লাভ দিয়ে একবার যাবো গা। I am Superman, Superman লাভ দিয়ে দিয়ে কিন্তু আইসে বললো। আর একটা গাড়ি নামেছে, অনেক এনিমি থাকতে পারে। এ স্লাইড এনিমি আছে, এনিমি নামে পড়ছে কিন্তু। এই যে এই যে আর একটা এনিমি স্লাইডটি, এনিমিটাকে মারি। এ একটা ড্যামেজ লাগতেই যাইতেছে না, উলাল মারছে উল্টা। তাড়াতাড়ি ভাই তোমার মারি। এ মাকড়সার ক্যারেক্টার মারছে, আর একটু এলে ভাই খারাপ মাইরে এলে তো। আগে এন থেকে একটু বাইকে আগে মেডিটা করে নেই, পরে যা ওরে দেখতেছি মারার লেগে। খারাপ কোন তো তুমি কই খারাপ কামটা করছো কি রে, এত মারে উড়া দুরা মায়ের দূর দে, এমনি করে মায়ের দূর গুলা দিও না। আর একটা এনিমি করোনা ক্যারেক্টার ছিল, বাচ্চা গেছি। এ আর একটু হলে কিন্তু আমার মারে দিত। এ ডিমের রিসার্চ এনিমিটা, এনিমি কিন্তু চালাক আছে। আমরা কিন্তু আবার অন্য জায়গায় এসে পড়ছি। আর একটা এনিমি কিলটা চুরি করলো তোমারে মাইরে, কিন্তু আমার কিলটা কিন্তু আমি পূরণ করে ফেললাম। আর একটা এনিমি সামনে, খারাপ কই তুমি, তোমার না দেখলাম এনে মরে গেছো। এখানেও কিন্তু একটা পুতুল আছে, কিন্তু এটা ঘুরবো না, কারণ এটা নিয়ে শেষ হয়ে গেছে। এ মস্টার ট্রাক তোমার কিন্তু দিমু। এনে আর একটা ইয়ে আছে, এন থেকে একটু লুট নেই। আমার এম পাঁচশোর এমও শেষ, আর মাত্র একটা এমও। প্লিজ এমও তো দিয়ে দাও, ও খারাপ এমও তো দাও। এই স্কুইড গেমের পুতুল বাঁচাও তো। এই আছে, এগুলো দিয়ে লুট করি আগে। এম পাঁচশোর এমোটা তো দাও। একটা এনিমি কিন্তু সামনে, অনেক লুট পাইছি। এ আবার গ্রেনেডটা মারছে। স্লাইডে কিন্তু বিশেষ করে এনিমিগুলো আছে। আর একটা এনিমি ক্রিমিনাল আর বান্ডিল। ও বাচ্চা আমি ওদিকে ওদিকে মারতেছে, কোন লেভেলের বলো। করোনা পাইছি কিন্তু আবারও করোনা আবার আবার সেটা কোনো কথা হইলো করোনা। এ কেন জানি স্পিড ক্যারেক্টার মারছে। ওই এ গোল আলটা মারার লাগলো এই টাইমে, একটু পরে মারতা তাতে কি হতো তোমার? হুম, আমার কিলটা দিয়ে দিচ্ছে আমারে। এই এনিমি কাকা, আমরা কিন্তু আবার অন্য জায়গায় এসে পড়ছি। এই যে একটা সামনে কিন্তু আমার এনিমি, আমার সামনে একটা এনিমি। এ গাড়ি কিন্তু ফুটা দিছি। হেডশট মশলা ট্রাক নিয়ে বাগো। আমরা কিন্তু আবার আরেক জায়গায় আসলাম। আরেকটা এনিমি আমার চোখের সামনে ঘুরতেছে, আরেকটা এনিমি পিছন দিয়ে। আমি কিন্তু এই ক্যারেক্টার আনি ধাক্কা। আরেকটা, এ আমার মশলা ট্রাক কোনে যাও, মশলা ট্রাকটাও খারাপ আছে, যেখানে সেখানে যাইয়া মশলা ট্রাক, মশলা ট্রাকের আর খায় কোনো কামও নাই। আরেকটা এনিমি, আমরা আবার আরেক জায়গায় আসলাম। এই খারাপ, ও এটা তো আমার টিম অফ পাবলিক। বহ আমার গাড়িতে। এ ল্যাম্বরগিনি ওলার ওর মারমু ভাই। আরেকটা এনিমি ভাই, আমার টি আমার টিম অফ পাবলিকরা তুমি মাইরো না প্লিজ প্লিজ ভাই, মাইরো না। শেষ পর্যন্ত আমারে মেরেটা দিল। খারাপ কামটা করছে কি রে। আজকের ভিডিওটা কিন্তু তোমরা ফুল দেখবা, আর ম্যাচটা কিন্তু আমরা বুইয়া করতে পারি নাই। আর এই চ্যালেঞ্জটা কেমন লাগলো, ভালো লাগলে কিন্তু লাইক আর সাবস্ক্রাইবটা কিন্তু করে দিবা। আর আজকের মতন ভিডিও এতটুকু রাখবো, আর বেশি বড় করবো না।